চিকেন মুসাকা অ্যারাবিয়ান খাবার। এই খাবারটা কিন্তু আরব কান্ট্রিগুলোতে এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে খুবই জনপ্রিয়, বিশেষ করে আরবরা অনেক পছন্দ করে এই খাবারটা। তো আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন মুসাকা কিভাবে আমরা রেস্টুরেন্টে তৈরি করে থাকি। তো এই খাবারটা শেখা হয়েছে আমার মিশরি এক শেফ থেকে। সৌদি আরব থাকা অবস্থায় মিশরি এক শেফ থেকে এই রান্নাটা শিখেছি। বন্ধুরা, শুরু করছি ভিডিও। এখানে প্রায় চার কেজির মতো চিকেন নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ নিয়েছি, গাজর নিয়েছি এবং কিছু ক্যাপসিকাম নিয়েছি। বন্ধুরা, প্রথমে আমি পেঁয়াজগুলো সুন্দর করে একটু কিউব করে কেটে নিব। মিডিয়াম কিউব কাটার চেষ্টা করবেন আপনারা, যাতে পেঁয়াজটা চিকেনের ভিতরে দিলে যখন চিকেন খাবে তাতে পেঁয়াজটা মুখে লাগে। তো একটু বড় বড় করে পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো এই কাটিংটা কেটে নেবেন। তো এখানে আমি প্রায় এক কেজির মতো পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলো আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা ঠিক আমার মতো এভাবেই কাটার চেষ্টা করবেন। তো বন্ধুরা, মোটামুটি আমার পেঁয়াজগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো এবারে ক্যাপসিকামগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামগুলো সুন্দর করে মাঝখানের যে অংশটা আছে সেটা ফেলে দিয়ে সুন্দর করে কিউব করে নিব। সেম কাটিং পেঁয়াজের মতো কাটিং করে নিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো এভাবে কাটিং করে নেবেন। তো মোটামুটি দুইটা ক্যাপসিকাম আমি এখানে নিয়েছি, আর নিয়েছি গাজর নিয়েছি, প্রায় এক কিলোর মতো গাজরও নিয়েছি। তো গাজরটা আমি সুন্দর করে গ্রেট করে দিচ্ছি, আপনারা গ্রেট করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ গাজরটা অনেক শক্ত, গ্রেট করে দিলে একদম গলে যাবে আর খেতে খুবই ভালো লাগবে। তো মোটামুটি আমার কাটিং হয়ে গিয়েছে, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আমার কাটিং শেষ। তো মোটামুটি আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি এগুলা। তো মোটামুটি রান্নার প্রথম যে কাটিং এর প্রসেসটা আছে সেটা কিন্তু আমার শেষ হয়ে গেল। তো এবারে চিকেনগুলো আমি সুন্দর করে একটু সিদ্ধ করে নিব আলাদাভাবে। একটা কড়াইতে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একটু হিট দিয়ে চিকেনের ভিতরে যে পানিটা আছে পানিটা সুন্দর করে ঝরা দিয়ে নিব। সাথে কিছু লবণ দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে প্রথমে হালকা হিটে একটু আপনারা কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, তারপরে কিন্তু চিকেন থেকে পানিটা চলে আসবে। পানিটা যখন চলে আসবে তখনই আপনারা হিটটা বাড়িয়ে দিবেন, তাতে করে আপনাদের চিকেনটা কড়াইতে লেগে যাবে না। মোটামুটি আমার চিকেনটা কিন্তু পানি চলে আসছে। তো এবারে আমি হিটটা একটু বাড়িয়ে দিব। কিছুক্ষণ বাড়িয়ে জাল দিয়ে কিন্তু আমি চিকেনটা সুন্দর করে একটা স্ট্রেনারে ঝরা দিয়ে নিলাম। তো আপনারা ঠিক আমার মতো এভাবে স্ট্রেনারে ঝরা দিয়ে নেবেন, যাতে করে চিকেনে কোনো পানি না থাকে। তো এবারে চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম অল্প একটু, তারপরে দিয়ে দিলাম বাটার অয়েল, আর এখন দিয়ে দিচ্ছি আদা কিমা আর রসুন কিমা। একটু ভেজে নিব সুন্দর করে, একটু ব্রাউনি করে নিব। তারপরে পেঁয়াজগুলা দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি আগে দিব, যেহেতু পেঁয়াজগুলো একটু বড় করে কেটেছি আর পেঁয়াজগুলো একটু শক্ত, ক্যাপসিকামগুলো একটু শক্ত, তার কারণে কিন্তু আগে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভালো করে খুলে তারপরে কিন্তু দিয়ে দিলাম গাজরগুলা। গাজরগুলা দিয়ে কিন্তু আমি একটু নাড়াচাড়া করতেছি। আপনারা আমার মতো একটু সময় নিয়ে নাড়াচাড়া করবেন, ভালো করে একটু সতে করে নেবেন, যাতে করে পেঁয়াজ এবং গাজরের সবজির যেই কাঁচা গ্রানটা আছে সেটা চলে যায়। তো মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। তো এবারে যে চিকেনটা আমি জড়া দিয়ে রেখেছিলাম সেই চিকেনটা কিন্তু অ্যাড করে দিলাম। চিকেনটা অ্যাড করে সুন্দর করে গাজর এবং পেঁয়াজ ক্যাপসিকামের সাথে সুন্দর করে মিক্স করে নিব। আপনারা ঠিক আমার মতো এভাবে আস্তে আস্তে চুলার হিটটা একটু স্লো রেখে সুন্দর করে মিক্স করে নেবেন। আমি মিক্স করে নিচ্ছি। তো এভাবে আপনারা একটু কিছুক্ষণ সময় নাড়াচাড়া করবেন। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
প্রায় দেড় টি স্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চিকেন পাউডার, প্রায় দুই চামচের মতো চিকেন পাউডার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার, এক চামচ পরিমাণ হোয়াইট পেপার দিয়ে দিলাম। বন্ধুরা, এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম আমি এখানে। তারপরে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার দিব দেড় চামচ পরিমাণ। এই খাবারে ব্ল্যাক পেপারটা একটু বেশি দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি অরিগানো, এক চামচ পরিমাণ অরিগানো দিয়ে দিলাম। অরিগানোর ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর। তো পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি প্রায় দুই স্পুন পরিমাণ পাপরিকা পাউডার আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো আপনারা পাপরিকা পাউডারটা অ্যাড করবেন। পাপরিকা পাউডারটা দিলে চিকেনটা লাল হয়ে যাবে, সুন্দর কালার চলে আসবে। তো মোটামুটি চিকেনটা একটু ভালো করে মিক্সিং করে নিব, সুন্দর করে মিক্সিং করে সময় নিয়ে একটু মিক্সিং করে তারপরে কিন্তু অ্যাড করে দিব টমেটো কেচাপ। বন্ধুরা, এখানে প্রায় দুই ডাব্বুর মতো আমি টমেটো কেচাপ অ্যাড করে দিলাম। তো এখানে প্রায় ছয়শো থেকে সাতশো গ্রামের মতো টমেটো কেচাপ আমি দিয়েছি। তো আপনারা এই পরিমাণে দিতে পারেন, চার কেজি চিকেন এখানে। তো চিকেনটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আপনারা আমার মতো এভাবে সুন্দর করে সসটা সুন্দর করে সব জায়গায় যাতে মিক্স হয়ে যায়। তো বন্ধুরা, মোটামুটি চিকেনটা রান্না আমার হয়ে গেছে। তো একটা সেভেন ডিসে আমি চিকেনটা উঠিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ঠান্ডা করে নিব চিকেনটা। তো আপনারা চাইলে কিন্তু এভাবে চিকেনটা আমার মতো রান্না করে নিতে পারেন। তো চিকেনটা এভাবে রান্না করলে খুবই মজা লাগে। বন্ধুরা, এখন তৈরি করব হোয়াইট সস। তো হোয়াইট সসের জন্য প্রথমে আমি বাটার অয়েল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ময়দা। তো এখানে পঞ্চাশ গ্রাম বাটার অয়েল, পঞ্চাশ গ্রামের মতো ময়দা দিলাম। তো ময়দার বাটার অয়েলটা সুন্দর করে আমি স্লো হিটে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এই সময় চুলার হিটটা আপনারা অবশ্যই কমিয়ে রাখবেন, যাতে করে আপনাদের বাটার এবং ময়দাটা পুড়ে না যায়। বন্ধুরা, এর ভিতরে আমি এখন অ্যাড করে দেব লিকুইড মিল্ক। লিকুইড মিল্ক দিয়ে কিন্তু আমরা হোয়াইট সসটা তৈরি করে থাকি। আর এই হোয়াইট সসটা দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু তৈরি করতে পারবেন, পাস্তা থেকে শুরু করে স্যুপ থেকে শুরু করে অনেক কিছু তৈরি করা যায়। তো দিয়ে দিলাম চিকেন পাউডার এবং লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প একটু হোয়াইট পেপার, এখন দিয়ে দিচ্ছি অল্প একটু অরিগানো। তো এই সসটা দিয়ে কিন্তু আপনারা পাস্তা থেকে শুরু করে স্যুপ থেকে শুরু করে সবকিছু তৈরি করা যায়। হোয়াইট গ্রেভির যত খাবার আছে সবই তৈরি করা যায় এটা দিয়ে। তো লাদানিয়া তৈরি করা যায়, অনেক কিছু তৈরি করা যায় এটা দিয়ে। তো এই সসটা খুবই ইম্পর্টেন্ট। এই সসটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে বানাতে হবে। আমি একটা ছাঁকনির সাহায্যে সসটা কিন্তু সুন্দর করে ছেঁকে নিলাম, আপনারা আমার মতো ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এবারে কিন্তু আমি আলু দিব মুসাকার ভিতরে। তো আলুটা আমি ছিলে নিচ্ছি, সুন্দর করে ছিলে নিলাম দুইটা আলু। তারপরে বেগুন ভালো করে ওয়াশ করে নিলাম, বেগুন আলু। তো প্রথমে আমি বেগুনগুলা কেটে নিচ্ছি। এখানে একটা বেগুন আমি পোকা পেয়েছি, বেগুনটা আমি ফেলে দিয়েছি। তো অনেকে আবার বলে দেবেন যে আমি দিয়ে দিয়েছি, আসলে বেগুনটা আমি ফেলে দিয়েছি। তো এবারে আলুগুলো কিন্তু আমি সেম কাটিং পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো আলু আর বেগুনটা আমার মোটামুটি একই কাটিং কাটতে হবে। তো মোটামুটি আলুটা আমার কাটা হয়ে গিয়েছে। তো এবারে অ্যাড করে দিব অল্প একটু ক্যাপসিকাম। একটা ক্যাপসিকাম আমি অ্যাড করে দিচ্ছি রিং রিং করে। আপনারা চাইলে ক্যাপসিকাম দিতে পারেন, আর ক্যাপসিকাম না দিলে কোনো সমস্যা নাই। চাইলে আপনারা লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম অ্যাড করতে পারেন, তাতে আরো ভালো হবে। তো আলুগুলো আমি একটু ডিপ ফ্রাই করে নিব, তার জন্য কিন্তু হালকা হিট দিয়ে আমি তেলের ভিতরে আলুগুলো একটু ছেড়ে দিলাম। তারপরে কিছুক্ষণ প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো স্লো হিটে আমি এটাকে ফ্রাই করে নিব, ভালো করে সিদ্ধ করে নিব।
তো আমার মোটামুটি আলুগুলো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি বেগুন আর ক্যাপসিকামটা অ্যাড করে দিলাম, কারণ বেগুনগুলো নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার কারণে কিন্তু বেগুনগুলো আমি লাস্টে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তো আলু আর বেগুন কিন্তু আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। এটাকে ভালো করে এবারে স্ট্রেনার করতে হবে, যাতে করে এটার ভিতরে তেলগুলো না থাকে। সুন্দর করে তেলটা ঝরা দিতে হবে। একটা প্লেটের ভিতরে আমি স্ট্রেনারে ঝরা দিলাম। তো এবারে কিন্তু আমি চিকেনটা নিচে দিয়ে দিব। মুসাকা মূল পর্বে চলে আসছি। তো একটা সেভেন ডিশে আমি প্রথমে চিকেনটা সুন্দর করে বিছিয়ে দিলাম। তো আপনারা ঠিক আমার মতো এভাবে একটা স্টেপ তৈরি করে নেবেন চিকেনের। তো একটা স্টেপ আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। তার উপরে কিন্তু আলু আর বেগুনগুলা কিন্তু চিকেনের উপরে আমি দিয়ে দিব। তো প্রথমে আমি আলু আর বেগুন থেকে যে এক্সট্রা তেলটা আছে সেটা টিস্যুর মাধ্যমে সুন্দর করে ভালোভাবে ছেঁকে নিলাম, যাতে করে এক্সট্রা তেলটা না থাকে। তো আপনারা টিস্যু দিয়ে এরকম চেপে চেপে তেলগুলা উঠিয়ে নিতে পারেন। তো আমি আলু আর বেগুন দিয়ে কিন্তু একটা স্টেপ তৈরি করলাম। তো বিছিয়ে দিলাম আলু আর বেগুনগুলা, তার মধ্যে কিন্তু তেল ছিল এক্সট্রা তেল, সেই তেলগুলা কিন্তু আমি টিস্যু দিয়ে উঠিয়ে নিয়েছি। তো এবার আমি অ্যাড করে দিচ্ছি মজারোলা চিজ। তো মজারোলা চিজ দিতে পারেন আপনারা, চাইলে অন্য কোনো ব্র্যান্ডের চিজও দিতে পারেন। আমি হালকা মজারোলা চিজ দিলাম। তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি হোয়াইট সস। হোয়াইট সসটা দিয়ে সুন্দর করে চারিদিক দিয়ে সুন্দর করে ফিনিশিং করে দিতে হবে। সৌদি আরব এবং আরব কান্ট্রিতে গুলা কিন্তু এই খাবারটা খুবই জনপ্রিয়, এমনকি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এই খাবারটা খুবই জনপ্রিয়। বাংলাদেশে কিন্তু এই খাবারটা বেশি একটা মানুষ জানে না, তো তার কারণে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম আরব কান্ট্রির এই খাবারটা। তো আপনারা চাইলে কিন্তু বিয়ের পার্টিতে বা বিভিন্ন প্রোগ্রামে কিন্তু এই খাবারটা অ্যাড করতে পারেন। এটা খুবই একটা হেলদি এবং খুবই মজাদার একটা খাবার। আসলে এটা রাইস দিয়ে খাওয়া যায়, রুটি দিয়ে খাওয়া যায়, সবকিছু দিয়ে কিন্তু খাওয়া যায়। হোয়াইট সসের উপরে কিন্তু আমি চিকেন দিয়েছি। চিকেনের উপরে আবারও আমি মজরেলা চিজটা গ্রেট করে একটু বেশি করে দিচ্ছি। আপনারা কিন্তু উপরে চিজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু আপনাদের চিজি চিজি একটা ভাব চলে আসবে। তার উপরে দিয়ে দিলাম হোয়াইট সস, কিছু টমেটো গার্নিশ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা আমি ওভেনের ভিতরে ঢুকিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি হিট দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো থেকে দুইশো ষাট। এই হিটে কিন্তু আমি এটাকে বিশ মিনিটের মতো কুক করে নিব। তো বিশ মিনিট টাইমিং দিয়ে দিলাম। বিশ মিনিট আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো মোটামুটি বিশ মিনিট হয়ে গেছে। তো দেখেন আমার মুসাকার কালারটা কতটা সুন্দর আসছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে মুসাকাটা বাসায় তৈরি করতে পারেন। খুবই মজাদার একটা খাবার, আরব কান্ট্রিতে খুবই জনপ্রিয়, বিশেষ করে খুবই পছন্দ করে আরবরা এই খাবারটা। তো আমি আপনাদেরকে একটু টেস্ট করে দেখাচ্ছি কি অবস্থা, কেমন হয়েছে। তো আমি একটু টেস্ট করতেছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই এই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করবেন।